নিজেকে গুরুত্ব দাও, দেখবে সবাই তোমাকে গুরুত্ব দেবে। হ্যাঁ, এটা আমি মানি এবং এটা আমি মন প্রাণ থেকে বিশ্বাস করি। এই কথাটা আমার কথা নয়, কিন্তু এই কথাটা ছ মাস আগে কাকলি তার ব্লগের মধ্যে জানিয়েছিল। কালকে দেখলাম বলল যে আমার ম্যারিড লাইফ থেকে একটা মেয়েরা যা পায় আমি কিছুই পাইনি। তো মানে এইটা বহু বহু মেয়ের কিন্তু আক্ষেপ যে তারা ম্যারিড লাইফ থেকে যেটা চাহিদা ছিল বা যা যা প্রাপ্য ছিল তার, সেটা পায়নি। প্রথম কথা কি জানো, মেয়েরা সবথেকে বড় কি জিনিস চায়? সম্মান। আর সেটা যদি না পায় না, তাহলে সব পাওয়াই অধরা হয়ে থাকে, তাই না? তবে এটাও কিন্তু স্বীকার করেছে কাকলি যে আর কিছু পাই না পাই সন্তানটা পেয়েছি, সব থেকে প্রিসিয়াস জিনিস তো সেটাই। হ্যাঁ, এটা বাস্তব। আমরা সংসার থেকে আর কিছু পাই না পাই, মা ডাক শুনতে পেয়েছি, সঙ্গে একটি করে মানে কন্যা বা পুত্র পেয়েছি। এটা ম্যারিড লাইফ থেকে সব থেকে দুর্মূল্য জিনিস, বাদবাকি সবটা পরে। তো আমরা অস্তিত্বের জন্য লড়াই করতে কিন্তু এই পৃথিবীতে এসেছি, আর যখন আমাদের এই অস্তিত্বই ডগমগ করে তখন আমাদের অনেক অন্য ডিসিশান নিতে হয়, যেটা হয়তো অনেকটা ডেসপারেট লাগে। তো যাই হোক, চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। কাকলিকে নিয়ে ভিডিও করার পর আমার কাছে নানা রকম কমেন্ট আসে এবং তার মধ্যে বেশিরভাগ কমেন্ট আসে যে তিনি কিন্তু যথেষ্ট রুচিশীল, ভদ্র, ডিসেন্ট, সংসারী, ঘরোয়া একটি মহিলা এবং যিনি অনেক গুণের অধিকারী। তো যারা তাকে দীর্ঘ দু হাজার উনিশ সাল থেকে দেখছেন তারা অনেকেই তাকে চেনে। তো শুধুমাত্র শুধুমাত্র ভিউজের জন্যে, শুধুমাত্র রেভিনিউর জন্যে যে সে এই গল্পটা ফাঁদেনি, সেটা কিন্তু বেশিরভাগ লোকজন বলেছে। হ্যাঁ, এবং আমাকে একথা জেবাদি বলেছে, যদি আজকে টিনু ম্যান্ডু এদের মতো করে গুলিয়ে ফেলা হয় কাকলিকে, তাহলে কিন্তু ভুল করবে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে আমি এটা বুঝতে পারছি যে ভদ্রমহিলা শুধুমাত্র রেভিনিউ আর্ন করবার জন্য বা চ্যানেলটাকে গ্রো করবার জন্য এই মানে কথাগুলো বাইরে এনেছে তা কিন্তু নয়, তিনি অ্যাকচুয়ালি আউটবাস্ট করেছে। এবং শুনলাম যে এর আগেও উনি স্বাধীন হওয়ার চেষ্টা করেছিলেন এবং স্বাধীন হয়েও ছিলেন, তারপরে আবার তার হাজব্যান্ড তাকে নিয়ে গেছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলুন তো, আমরা তো একটা সংসারের মধ্যে আবদ্ধ থাকি এবং অ্যাডজাস্টমেন্টের মধ্যে দিয়ে আমাদের লাইফ চলে। তো যখন আমরা আর পারি না তখন একটা মানে কি বলবো, ডিসিশান নিয়ে ফেলি। সেই ডিসিশানটা নেওয়ার পরে তারপরে অনেক কিছু, মানে একটা সংসার ছাড়া মানেই তো ছাড়া না, তো আবার সেটা কোনো না কোনো কারণে বুঝিয়ে সুঝিয়ে লোকে নিয়ে যায়, সংসার হয়। কিন্তু তারপরে কিন্তু একটা জিনিস মনের সঙ্গে যুদ্ধ চলতেই থাকে। আর আজকের ডেটে কাকলি অ্যাকচুয়ালি মনের সঙ্গে যুদ্ধ করতে করতে হাঁপিয়ে উঠেছিল, আর তার জন্যই আবার এরকম একটা ডিসিশান নিয়েছে। তো যাই হোক, একটা কথা আমি বুঝতে পারি যে যদি চ্যানেল গ্রো করার জন্য উনি করতেন তাহলে আর যাই হোক ভিডিওর লেন্থ অনেক বড় বড় করে দিতেন, ঠিক আছে। এবং সবথেকে বড় কথা, ভিডিও নিয়ে তেমন কিছু কিন্তু উনি বলছেন না, উনি জাস্ট একটা দু চারটে কথা উনি বলছেন এবং ওনার হাজব্যান্ডের কিছু কৃতকর্ম তুলে ধরছে। আচ্ছা, বাই the way, অনেকে বলছে হাজব্যান্ডকে দেখে তো এরকম মনে হয়নি। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা উপর থেকে অনেক মানুষকে বিচার করতে পারি না, যাদের দেখতে শুনতে একদম ভদ্র, শান্ত, নিরীহ, গোবেচারা মনে হয়, কিন্তু তাদের ফ্যামিলির লোকজনের সঙ্গে মানে তার ওয়াইফের সঙ্গে বিহেভিয়ার মানে সেই লেভেলের থাকে যেটা সেই ওয়াইফই বুঝতে পারে। এবং সেক্ষেত্রে সবসময় বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদেরই দোষ হয়। কিন্তু আমি অনেক ছেলেকে দেখেছি, চিনেছি, জেনেছি রিলেটিভের মধ্যে বা নিজেদেরই সব ক্লোজ জায়গা থেকে, যে তারা কীরকম বিহেভিয়ার করে অ্যাকচুয়ালি, কিন্তু তারা বাইরের লোকের কাছে হুম একদম শান্ত শিষ্ট নিরীহ গোবাচারা। এবং হয়তো লোকে বলে যে বউটি হয়তো দজ্জাল আর ভদ্রলোক খুব ভালো, কিন্তু অ্যাকচুয়ালি এই ভদ্রলোককে সহ্য করা সহ্য করা কিন্তু টেরিফিক জব। তো তেমনই আমার মনে হয় কাকলির সঙ্গে হয়েছে, কারণ সেই ভদ্রলোককে দেখেই বোঝা যাচ্ছে একটু মিচকা টাইপের, ঠিক আছে, দেখে মনে হচ্ছে খুবই ভদ্র ঠদ্র, কিন্তু অ্যাকচুয়ালি ওনার ভিতরে ভিতরে কিন্তু এই ব্যাপারটা আছে যেখানে উনি বউয়ের সঙ্গে মেন্টাল গ্যাপ তৈরি করে ফেলেছে। আর যা শুনলাম যে কাকলির থেকে উনি পনেরো বছরের বড়, আর এটাই হচ্ছে সব থেকে বড় প্রবলেম আমাদের ম্যারিড লাইফে, এই যে পনেরো বছরের গ্যাপ, যার জন্য কি হয় অ্যাডজাস্টমেন্টের প্রবলেম হয়, চিন্তা ভাবনার প্রবলেম হয়, পরিসরের প্রবলেম হয়। তো যাই হোক, সেখান থেকে কাকলি নিজেকে আলাদা করে নিয়েছে এবং তোমাদেরকে একটা সুখবর দেবে এমন কথাই বলেছে, এবং বলেছে সমস্ত কিছু ব্যবস্থা আস্তে আস্তে করে নিয়েছি, তোমাদেরকে জানাবো, কিন্তু এখনও পর্যন্ত পুরোপুরি হয়নি বলে তোমাদেরকে জানাতে পারছি না। পুরোপুরি মানে যে মানে যে ডিসিশানটা নিয়েছে সেটা পুরোপুরি। তো আমার প্রথমে মনে হলো হয়তো লিগাল ডিভোর্সের গল্প বলছে, কিন্তু পরে বুঝতে পারলাম না, ও হয়তো একা থাকবার জন্য কোনো মানে ফ্ল্যাট বা কোনো ঘর নয় ভাড়া নিয়েছে, নয় নিজে কিনেছে, আমি বলতে পারবো না নিজে কিনতে পেরেছে কিনা বা ভাড়া নিয়েছে কিনা, যখন হবে নিশ্চয়ই জানাবো। কিন্তু অ্যাকচুয়ালি ও নিজের জন্য একটা নিজের অ্যাড্রেস, স্থায়ী ঠিকানা তৈরি করার চেষ্টা করছে। তো সেটা রেন্টেড কি কেনা আমি সেটা বলতে পারবো না, কারণ সেটা সময় আসলেই বুঝতে পারবো, কিন্তু ওই ডিসিশানের কথাই ও বলতে চাইছে। আচ্ছা, তারপরে ও একটা জিনিস বলেছে, সেটা হচ্ছে আমার চাহিদা খুব কম, আমার ঘুম খুব কম, ঠিক আছে? এই চাহিদা কম বলে আমি অল্পেতেই গুজরান করে নেব, এটা বলছে। কিন্তু কদিন আগেই ও বলছিল যে ওর শখ সাধ্যি কিছুই কিন্তু ওই ভদ্রলোক পূরণ করে না, তাই ওনার যে ওর যে শখ সেগুলো সে নিজে নিজে পূরণ করেছে। তাহলে যদি চাহিদা কম থাকে তাহলে এই শখটা কোত্থেকে এলো? তাহলে এই জায়গায় একটু কথাটা আমার অন্যরকম লাগলো, কারণ ও বলছে আমার চাহিদা কম, আবার বলছে তাহলে এদিকে বলছে আমার কিছু শখ আহ্লাদ, হ্যাঁ, যেগুলো পূরণ করেনি আমি নিজে নিজে করেছি। তো যদি চাহিদা কম থাকতো তাহলে শখটা কোথা থেকে হতো? চাহিদা মানে ও কি সেন্সে বলেছে, মানে খাওয়া পড়া থাকা এইসবের কথা? হ্যাঁ, ওর চাহিদা তো ছিল আর পাঁচটা সাধারণ মহিলাদের মতো। কি চাহিদা? যে আমার সুন্দর ঘর হবে, আমার ঘরটা প্রেজেন্টেবল হবে বা হ্যানা ত্যানা। তাহলে এটা চাহিদা কম তো নয়, এটা তো এক্সপেকটেশান। হ্যাঁ, এটা চাহিদা এক্সট্রিমও বলা যায় না। তো যাই হোক, তাহলে এই ব্যাপারটা আমি বুঝতে পারলাম না। আর বলছে ঘুম কম, অ্যাকচুয়ালি মানসিক দ্বন্দ্ব টানাপোড়েনের মধ্য দিয়ে এখন যাচ্ছে তো যাচ্ছে কাকলি, তার জন্য ওর এখন ঘুমটাও কম হয়ে গেছে। যাই হোক, অনেকে বেশি ঘুমায় এই কথাটা বল বললো মানে আমার মনে হলো সেটা হচ্ছে ওনার যে হাজব্যান্ড আছে তার সম্বন্ধে বললো। হ্যাঁ, এবার ঘুমটা অনেকের নানা রকম, যদি বেশি কেউ কায়িক পরিশ্রম করে তাহলে সেক্ষেত্রে ঘুমটা অনেকের বেশি হয়। আবার অনেকে আছে যে একটু ঘুমোতে বেশি ভালোবাসে, ঘুম কাতুরে। আবার অনেকে আছে কম ঘুমায়, হ্যাঁ, অল্প খায় অল্প ঘুমায়, এরকম করে অনেকের চলে। তো যাই হোক, আমি জানি না ও কটা থেকে কটা পর্যন্ত ঘুমিয়েছে, কারণ ও বলেছিল ভোর চারটের সময় উঠে পড়েছে আর সাড়ে দশটার সময় ঘুমাতে গেছে। তাহলে সেইটা যদি আমি হিসেব করি তাহলে এইদিকে দেড় ঘন্টার না সাড়ে পাঁচ ঘন্টার ঘুমের গল্প বলেছে ও। আমি জানি না কতক্ষণ ঘুমায়। হ্যাঁ, তবে আমি আমার নিজের দিক দিয়ে বলতে পারি, যত বয়স হচ্ছে ঘুম আমার কমে যাচ্ছে, ঘুম আসতেই চায় না। এবং আমি যেহেতু লেট নাইটে ঘুমাই এবং লেট রাইজার, তার জন্য আমার অনেকটা সমস্যা হয়। ও সাড়ে দশটার মধ্যে ঘুমিয়ে পড়ে মানে খুব ভালো ডিসিশান, আমরা তো তখন সন্ধে ভাবি। তো আমার কিন্তু ছ ঘন্টা যদি পিওর ঘুম হয়, মানে কোনো রকম গ্যাপ না হয়, কেউ ডাকলো বা ফোন এলো বা কিছু এরকম না হয়, তাহলে যদি সাউন্ড স্লিপ ছ ঘন্টা ঘুম হয়, তার মানে আমার এনার্জি সেই লেভেলের থাকে বাদ বাকি সময়টা। কিন্তু সেটা বেশিরভাগ ক্ষেত্রে হয় না, যেহেতু লেট রাইজার, মানে দেরি করে ঘুমাই, তা নানা রকম জিনিসপত্র হয়ে যাচ্ছে, একটা টাইম আছে তো সেই সময় সব নিস্তব্ধ থাকে। কিন্তু আমি যখন ঘুমাচ্ছি চারিদিকটা জেগে আছে, তো নিস্তব্ধতা কমে যাবে, তো ন্যাচারালি আমার সাউন্ড স্লিপ ঘুম হবে না, তার জন্য অনেক সময় অসুবিধা হয়। কিন্তু যদি ছ ঘন্টা ঘুম আমার রাত্রিবেলা ঠিকঠাক হয় তাহলে একদম বিন্দাস থাকে। তো একটা বয়সের পর ঘুমের পরিমাণ কিন্তু কমে যায়, মানে এই আট ঘন্টা আমাদের ঘুমাতে বলে, তো আমাদের ঘুমের পরিমাণ কিন্তু কমে যায়। আর বেশি ঘুম কম সেটাও কিন্তু খুব একটা স্বাস্থ্যের জন্য ভালো নয়। তো যাই হোক, এবার আমার বক্তব্য যে কাকুলির মধ্যে কিন্তু আমি যেটা দেখলাম যে ও প্রচণ্ড অল্প পরিমিত কথা বলছে, যথেষ্ট পরিমার্জিত ভাষায়, এবং তার যত মানে আক্ষেপ তার কিন্তু হাজব্যান্ডকে ঘিরে, এবং সেটাই সে বলছে এবং বলল আমি রোজ অনেক কথা বলতে পারি এবং এখনও তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করতে পারি, কিন্তু আমি করতে চাইছি না, কারণ সেইগুলো করলে কি হবে, ওনার সম্বন্ধে একটা বাজে ধারণা তৈরি হয়ে যাবে, অতটাও খারাপ করতে চাই না। এটাই হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের প্রবলেম। সেটা হচ্ছে আমরা দীর্ঘ বাইশ বছর সংসারে থাকার পর আমার যে যার সঙ্গে আমি ঘর করছি তার সম্বন্ধে প্রচুর প্রচুর আমার আক্ষেপ থাকতে পারে, কিন্তু সেই আক্ষেপগুলো বলতে গেলে, আমার যে আক্ষেপগুলো আছে সেগুলো বলতে গেলে কিন্তু আমার অপোনেন্ট যে আছে তাকে ছোট করা বা ডিফেম করা হয়ে যাবে কোনো না কোনো জায়গায়, ছোট্ট ছোট্ট সিলি ম্যাটার নিয়ে বললেও। তো সেই জায়গা থেকে আমরা আবার তাকে ওই লেভেলের ডিসরেসপেক্ট দেখাতে পারি না, এর জন্য আমরা অনেক সময় অনেক কিছু চেপে যাই। তবে আমি একটা কথা বলবো, একটা মেয়ে যদি স্বনির্ভর না হয় এবং তার বাপের বাড়ির ফ্যামিলিও যদি সেই লেভেলের উপযুক্ত না হয়, তাহলে কিন্তু অনেক ফ্যামিলিতেই এই হাজব্যান্ডের দ্বারা এরকম মানসিক টর্চার্ড অনেকেই হয়, ঠিক আছে? মানে নয় তোমাকে নিজেকেই বিশাল কিছু জায়গা অ্যাচিভ করতে হবে, মানে নিজের জন্য স্বয়ংসম্পূর্ণ স্বনির্ভর হতে হবে, এবং নয় তোমার বাপের বাড়ির অবস্থা ভালো হতে হবে। না হলেই এই বেশিরভাগ হাজব্যান্ডরাই কী করে, সেই রেসপেক্টটা বউকে দেয় না। দেখো, বউকে ভালোবাসা সেটা একটা আলাদা জিনিস, আমি কখনো মানে বলতে পারবো না যে ওই ভদ্রলোক তার বউকে ভালোবাসে না, কিন্তু ভালোবাসা আর সম্মানের সঙ্গে ভালোবাসা দুটোর মধ্যে ডিফারেন্স আছে, ঠিক আছে? এবং আর একটা জিনিস হচ্ছে যেটা বলছে ভদ্রলোক ভদ্রলোক আর কি কাকলিকে বলেছে, সেটা হচ্ছে কাকলিকে বলেছে তুমি কিছু বুঝবে না, ছাড়ো, এটা তুমি বুঝবে না, ওটা তুমি বুঝবে না, তুমি বুঝবে না। তো সেই ক্ষেত্রে কাকলির বক্তব্য, হ্যাঁ আমার পক্ষে কিছুই বোঝা সম্ভব নয়, তাই আমি যখন কিছু বুঝবোই না, তাই আমি আমার পরিসর ঠিক করে নিয়েছি, আমি তার মধ্যে থাকতে চাই। তার মানে কি, হেয় করতো, যখন মনে হতো তখন হেয় করতো, যেহেতু তার থেকে বয়সেও ছোট এবং বাপের বাড়ির অবস্থা মনে হচ্ছে ওই ভদ্রলোকের থেকে খারাপ, এটা বলছে। আর সেইভাবে এস্টাবলিশড ছিল না, মানে কাকলি সেইভাবে এস্টাবলিশ ছিল না, যদিও সে ফিনান্সিয়ালি সক্ষম হতে চেষ্টা করেছে, কিন্তু তার হাজব্যান্ডই সেটা করতে দেয়নি, যার জন্য সেরকম কোনো ডিসিশান ও নিতে পারছিল না, সেই লেভেলের এক্সট্রিম ডিসিশান ও নিতে পারছিল না। আর যেটা বুঝছিলাম তার জন্যই ও হেয় করতে পারছিল। হ্যাঁ, কিছু ছেলের মধ্যে এই প্রবৃত্তি আছে যে আমি তোমাকে খাওয়াচ্ছি, পড়াচ্ছি, রাখছি, থাকছি, তোমার যতই মানে এমনি যোগ্যতা থাক, তুমি যখন যেহেতু ইনকাম করো না, তার মানে তোমার কোনো যোগ্যতা নেই, এটা এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে যে তুমি তুমি কিছুই বলছো না, কিছুই পারো না, কারণ ইকোনমিক্যালি তুমি স্ট্রং নয়। যদিও আমি কিন্তু তোমার ইকোনমিক ইকোনমিক্যালি স্ট্রং হতে দিইনি, তবুও আমি কিন্তু এই কথাটাই বলবো যে তুমি আমার উপর নির্ভরশীল, অতএব তুমি কিছু জানো না, কিছু পারো না। আর যদি জানো বা পারো, তাহলে তোমার জ্ঞানটা কিন্তু আমি নেবো না, কারণ আমি ইনকাম করি, আমার সমস্ত কিছু মানে এক্সপেরিয়েন্স আছে, অতএব আমি সব বুঝি। আর তুমি ঘরে যেহেতু থাকো বা তোমার যেহেতু ইনকাম করার যোগ্যতা নেই, তার মানে তুমি কিছু জানো না। এরকম অনেক ছেলের মধ্যে এই মেন্টালিটি আছে এবং যেটা খুব ব্যাড মেন্টালিটি আমি মনে করি, ঠিক আছে? তো যাই হোক, যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে এই ভদ্রলোক আর যাই হোক মানে ঘর জ্বালানি পাড়া জুড়ানি, লোক দেখলে কিন্তু এই ভদ্রলোককে বুঝতে পারবে না যে এই ভদ্রলোক এরকমভাবে বউয়ের উপরে মানসিক নির্যাতন করতো। আর এই মানসিক নির্যাতন থেকেই কিন্তু কাকলি বেরিয়ে আসবার জন্য এই ডিসিশানটা নিয়েছে। এবং আমি মনে করি যে এটা যথেষ্ট বোল্ড চিন্তাভাবনা, এবং অবশ্যই কাকলি যদি সুস্থ স্বাভাবিকভাবে বাঁচার জন্য এই ডিসিশান নিয়ে থাকে এবং যদি নিজেকে স্বয়ংসম্পূর্ণ করে নিজের গণ্ডির মধ্যে নিজেকে সীমাবদ্ধ রেখে আলটিমেটলি ভালো থাকে, তাহলে অবশ্যই আমাদের মতো মেয়েদের ওর পাশে থাকা উচিত। হ্যাঁ, তো আমি অবশ্যই তাহলে কাকলির এই জার্নিতে ওর পাশে আছি। আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে কাকলি শুধুমাত্র ভিউজের জন্য এটা করেনি, এটা করতে পারে না, কারণ এত বড় ডিসিশান, ঠিক আছে, ঘর ছেড়ে বেরিয়ে এসে বাপের বাড়ি থাকা, তারপর নিজের মতো করে আবার থাকবার জন্য জায়গা তৈরি করা, সেখানে ভালো থাকা, খুব অল্প পরিসরের মধ্যে থাকা, চাহিদা কম থাকা, তার মানেটা বুঝে নাও যে শুধুমাত্র এই জন্য করেনি। এবার আমরা বলতেই পারি যে পারিবারিক কেচ্ছা কেন বাইরে নিয়ে আসছো। হ্যাঁ, আমরা একতরফা শুনছি, ওই ভদ্রলোকের কথা কিছু শুনিনি, যদিও আগেও নাকি উনি যখন ব্লগে আসতেন তেমন একটা কথা বলতেন না এবং ছেলেটিও তেমন একটা কথা বলতো না, ওই কথা বেশি বলে যেত। তো সেই জায়গা থেকে আমরা আশা করতে পারি না যে ভদ্রলোক বিশাল কিছু বলবে এখনও পর্যন্ত। তবে কাকলি কেন বলছে, কার কাছে বলবে, কার কাছে বলবে, তাই জন্য তার মনে হয়েছে ইউটিউবে এসেই তার বন্ধুদের সঙ্গে শেয়ার করা উচিত। কারণ মানসিক জায়গাটা ওর এতটাই খারাপ হয়ে গেছে যে ওকে এরকম একটা ডিসিশান নিতে হচ্ছে। তো তোমরা পরবর্তীকালে প্রশ্ন করতে পারো কেন, কিসের জন্য, তার জন্য এই কথাটা বলতে এসেছে, যেটা আমার মনে হলো। তো একটা কথা বলতে পারি যে আমরা অ্যাকচুয়ালি আমাদের চেনা গণ্ডি থেকে বেরোতে পারি না, চেনা গণ্ডি থেকে যেতে চাই না। অনেক কিছু জেনে শুনে বুঝে ডিফেম হতে হতেও আমরা সেই গণ্ডির মধ্যে থেকে যাই, কারণ আমরা সেই সাহসটা জোগাড় করতে পারি না যে সমাজ কি বলবে, এ কি বলবে, সে কি বলবে, আমি কি আদৌ একা থাকবার মতো সামর্থ্য আমার রয়েছে, বা এই এত বছর বাইশ বছর ধরে স্যাক্রিফাইস করার পরে আমি কি এরকমভাবে একটা ডিসিশান নিতে পারি, কি সেই ডিসিশানে কি আমি নিজেকে নিয়ে যেতে পারি? তো এর জন্য কিন্তু যথেষ্ট উন্নত চিন্তাধারার দরকার, বোল্ড মানসিকতার দরকার, না হলে তো দুম করে একটা এরকম ডিসিশান নিতে পারো না। অনেকেই এরকম ডিসিশান নেয় কিন্তু আলটিমেটলি তারা আর সাকসেস হয় না, বা অন্য কারোর হাত ধরে অনেকে আর একজনকে ছেড়ে বেরিয়ে আসে, কিন্তু সেক্ষেত্রে সেই জিনিসটা অন্য, মানে আবার একটা ডিপেন্ডেবল ক্যারেক্টার খুঁজে নেওয়া। কিন্তু এটা কিন্তু কাকলি করেনি। কাকলি কিন্তু স্বাধীনভাবে স্বনির্ভর হওয়ার চেষ্টা করেছে। কীরকম? যে সে মানসিকভাবে স্বনির্ভর, সে নিজেকে নিজের মতো করে রাখতে চেয়েছে, মন ভালো রাখতে চেয়েছে। আর ও একটা কথা যে বলেছে না প্রথমেই ছ মাস আগে, যে তুমি যদি নিজেকে গুরুত্ব না দাও তাহলে তোমাকে কেউ গুরুত্ব দেবে না, এটা একদম দামি খাঁটি কথা। তোমাকে আর যাই হয়ে যাক, তোমাকেই তোমাকে গুরুত্ব দিতে হবে, তবে তোমাকে অন্য লোক গুরুত্ব দেবে। তুমি যদি নিজে নিজের ভ্যালু না বোঝো, তোমাকে কি করে লোক ভ্যালু দেবে, তাই না? এটা কিন্তু বুঝতে হবে। তো যাই হোক, আমার মনে হয় যে ভদ্রমহিলা নিজেকে নতুন করে বাঁচানোর তাগিদে এটা করছে, এবং এই বয়সে এসে কিন্তু এই ব্যাপারটা অনেকের মধ্যেই হয়। আমি তোমাদেরকে বলেছিলাম যে ম্যারেড লাইফে একটা সময় গিয়ে কিন্তু আমরা বিচার করি যে অ্যাকচুয়ালি আমরা এই লাইফটার জন্য কি স্যাক্রিফাইস করলাম, কি দিলাম, আর তার বিনিময়ে কি পেলাম। এই যে রিটার্নটা যখনই দেখে যে রিটার্নের ঘরটা কিন্তু সেই লেভেলের নয়, শূন্য, তখনই কিন্তু সবথেকে বড় চেঞ্জ আসে এবং সেটা মানসিক পরিবর্তন। আর সত্যি কথা বলতে দেখো, আমরা ভালো মন্দ খেতে পারছি, জিনিস পাচ্ছি, ঘুরতে পারছি, বেড়াতে পারছি, এগুলোর থেকেও সবথেকে বড় একটা মেয়ের কাছে আমার মনে হয় রেসপেক্ট। আর সেটা যখন হিসেব করে দেখে যে আমি জীবনে কোনো দিন তার কাছ থেকে কোনো ভ্যালু পাইনি, কোনো রেসপেক্ট পাইনি, ইনফ্যাক্ট সবসময় আমাকে ছোট করেছে, তো তখন একটা কোনো জায়গা থেকে একটা প্রবলেম অ্যারাইজ করে মানসিকভাবে। আর তখন মানসিক দৃঢ় মানে যারা, তারা এরকম একটা ডিসিশান নিতে পারে। তো আমার মনে হয় কাকলি মানসিকভাবে অনেক শক্ত সামর্থ্য এবং তার জন্য এই ডিসিশান নিতে পারছে। ওর মতো বহু বহু মেয়েরা আছে জীবনে প্রচুর স্যাক্রিফাইস করেও এরকম একটা ডিসিশান নিতে পারে না, তার কারণ তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী নয়, বা যে লাইফটা লিড করছে, মানে হাজব্যান্ডের ঘরে যে লাইফটা লিড করছে সেই লাইফটা থেকে বেরোনোর রিস্কটা নিতে পারে না। এটা তো একটা যথেষ্ট কঠিন কাজ, তো সেই রিস্কটা নিতে পারে না। এবং সমাজের ভয়টাও থাকে, ছেলেমেয়ের ব্যাপারটাও থাকে যে ছেলে মেয়ে কী ভাববে, কী করবে, তাদের জীবনটা কী রকমভাবে চলবে, তো অনেক ব্যাপার আছে। আর মা এই বয়সে ছেড়ে বাবাকে ছেড়ে চলে যাচ্ছে, সেটা কিন্তু মানে একটা মেয়ে বা একটা ছেলের জীবনে অনেকটা এফেক্ট পড়ে। তাদের পড়াশোনা, তাদের স্ট্রাগেল, তাদের পরবর্তী জায়গাগুলো একটুখানি প্রবলেমেটিক হয়, তো তার জন্য হয়তো অনেকেই ব্যাপারটা স্যাক্রিফাইস করে, কিন্তু ওই তাতে কি হয়, স্যাক্রিফাইস বলা যাবে না, কম্প্রোমাইজ করে। হ্যাঁ, আর যখনই মানে এই কম্প্রোমাইজ হয় আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গায়, তখন কিন্তু মন ভালো থাকে না। আর মন ভালো থাকে না মানে তুমি অন্য কাউকেও কী করে ভালোবাসবে, কী করে ভালো রাখবে, তাই না? তো তোমাকে কাউকে ভালো রাখতে গেলে আগে তোমাকে নিজেকে ভালো রাখতে হবে, আর সেটা কিন্তু খুব প্রয়োজন আমার মনে হয়। তো যাই হোক, আমার মনে হয় কাকলির এই ডিসিশানটা নেওয়ার পিছনে বহু বছর লেগেছে এবং কাকলি একদিনে এই ডিসিশানটা নেয়নি, অনেক সহ্য করার পর ওর মনে হয়েছে তাই। এবার আমাদের কাছে এটা সত্যি যে সোশ্যাল মিডিয়ায় কেন সবাই এসে তার ফ্যামিলির ব্যাপারগুলো বলে, তো আমরা ভাবি, কিন্তু একটা সময় একটা সময় একটা এজের পরে কাকে বলবে, কার কাছে গিয়ে গল্প করবে, কাকে বললে ব্যাপারটা ভালোভাবে বুঝতে পারে না, তাই হয়তো সোশ্যাল মিডিয়ায় বলে ফেলে। এবং অ্যাকচুয়ালি ওর যে পরিবর্তন, ওর যে সব কিছু হচ্ছে, সেগুলো তো সোশ্যাল মিডিয়ায় ওকে দেখাতে হবে, তার জন্য আগে থাকতে তো ওকে বলতে হবে, না হলে ও দুম করে কি করে বলবে? তো তোমাদের কাছে একদিন না একদিন তো সেটাকে বলতেই হবে, তার জন্যই হয়তো বলেছে। যাই হোক, আমি মনে করি যে অনেক অনেক মেয়ের আইডিয়াল হবে আর কি কাকলি, যে আলটিমেটলি দেখো আমরা সংসার সংসার যতই করি, বাচ্চা বাচ্চা যতই করি, আমাদের সবাইকে সেলফ সাফিসিয়েন্ট হতে হবে। মানে আমরা তো মানে অনেকেই আছি টিপিক্যাল হাউসওয়াইফ, তো তাদের নিজেদের জীবন তৈরি করতে হবে এবং সত্যি কথা বলতে নিজের মনকে ভালো রাখতে হবে। আর নিজের মনকে ভালো রাখবার জন্য যেটুকুনি করতে হয় সেটুকুনি অবশ্যই করতে হবে। আর সমাজের ভয়ে, অন্য কিছুর ভয়ে নিজেকে এইভাবে কম্প্রোমাইজ করিয়ে, স্যাক্রিফাইস করিয়ে কিন্তু বেশি দিন ভালো থাকা যায় না, এবং তার জন্য কিন্তু একটা মানসিক হিউজ পরিবর্তন হয়। তো সেখান থেকে কিন্তু অনেক প্রবলেম সৃষ্টি হয়, হ্যাঁ, মেয়েদের অনেক প্রবলেম সৃষ্টি হয়। তো দেখা যাক কাকলির এই যুদ্ধে কীভাবে সামিল হতে পারি। অবশ্যই ও যদি মানে ভিডিও দেয়, তারপর সেই ভিডিওর পরি পরিপ্রেক্ষিতে আমি আমার মত রাখবো। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা ওতে অবশ্যই বাজিয়ে দিও। বাই the way, অনেকেই কিন্তু আমাকে বলেছে যে খোকা টিনুর কন্টেন্ট আর ভালো লাগছে না, তুমি কাকলিকে নিয়ে কন্টেন্ট করেছো, ভালো লেগেছে, thank you for that. তোমরা যদি আমার পাশে থাকো এবং তোমরা যদি এই ভিডিওগুলো দেখো, তাহলে আমারও ইন্টারেস্ট লাগবে ভিডিও করতে, নতুন টপিকে নতুন টপিকে কাজ করতে অ্যাকচুয়ালি একটা রিস্ক নিতে হয়, যেটা আমরা নিতে চাই না, কারণ ভিউজটা তো ম্যাটার আমাদের কাছে, তো সেই জন্য আমরা নিতে চাই না। তো সেক্ষেত্রে যদি তোমরা ভিউয়ার্সরা আমাকে সেই এটা দিতে পারো যে হ্যাঁ তোমার এই ভিডিও আস্তে আস্তে আমরা দেখব, তখন আমরাও কন্টেন্ট চেঞ্জ করবো। কারণ এক জিনিসে কথা বলতে তো আমাদেরও ভালো লাগে না, একই টপিক বোরিং। ঠিক আছে, তারা কোনো কন্টেন্ট দিল সেটা নিয়ে করলাম ঠিক আছে, কিন্তু রেগুলার বেসিস তাদের নিয়ে কন্টেন্ট ভালো লাগে না। তাই নতুনত্ব আমরাও চাই, সব জিনিসেই নতুনত্ব সবাই চাই। তো সেক্ষেত্রে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট যে তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো আর ভিডিওগুলো দেখো নতুন নতুন কন্টেন্টে যদি দেখো তাহলে আমি ডেফিনেটলি করব। তো এই বলেই ভিডিওটা শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই নিজেকে ভালো রাখবে, এটাই হচ্ছে সবথেকে অভ্যর্থ ওষুধ আমাদের। টাটা।